আমি মনে করি যে ডোনাল্ড ট্রুয়ের যে এই আগমনটা এই আগমনটা নিয়ে খুব উচ্ছ্বসিত হওয়ার দরকার নেই মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ডোনাল্ড ট্রু নিয়ে বাংলাদেশে আসছেন এবং তার এই আশা নিয়ে অনেকে আশাবাদী কিন্তু আমি মিস্টার ডোনাল্ড ট্রু আগমন উপলক্ষে ডক্টর ইউনুসের যে ক্ষমতা এবং তার সরকারের যে স্থিতি এই জায়গাটিতে আমি অশ্বনীর সংকেত দেখতে পাচ্ছি কারণ হলো একটা খুব বিখ্যাত প্রবাদ রয়েছে যেখান থেকে তোমার উত্থান হয় সেখানে তোমার পতন হবে এবং যেখান থেকে তোমার জন্ম ঠিক সেই তোমাকে ফিরে যেতে হবে। এবং মানুষ খুব বেশি করে নির্ভর করে। ঠিক সেই জায়গাটিতেই মানুষের পতন হয় আসলে যেকোনো কাজের সফলতা নির্ভর করে তা আপনার দুই হাতের কর্মের উপর আপনার হৃদয়ের উপর আপনার মস্তিষ্কের উপর এবং আপনি নিজে নিজের জন্য কি করতে পারেন সেটার উপরে বাইরের কোনো লোক এসে আপনাকে সাহায্য করতে পারবে না যখন আপনার অবস্থা খুব ভালো হবে তখন তারা এসে সেটার অংশ দাবি করবে এবং আপনার সেই সফলতা চিন্তায় করার চেষ্টা করবে আর আপনি যদি বিপদে পড়েন ফাঁদে পড়েন তারা এসে আপনাকে একটা ঠিক রীতিমতো একটা যাতা দিয়ে যাবে এটি হলো স্বাভাবিক এখন ডক্টর মোহাম্মদ ইনুসের এই ক্ষমতা আরোহণের পিছনে আমেরিকার কোনো ভূমিকা নেই বরং আমেরিকার জন্য ডক্টর ইউরোসের জীবনে যে দুর্ভোগ এবং তার জীবনের যে অমূল্য সময় চলে গেছে এবং শেখ হাসিনার সঙ্গে তার যে বিরোধ এবং বিপত্তি এটাও আমেরিকার কারণে সেই এক সময় আমেরিকার যাকে বলা হয় গ্রিন সিগন্যাল পেয়ে তিনি যখন সেই রাজনৈতিক দল গঠন করেছিলেন ঠিক সেই সময়টিতে তিনি কিন্তু আমেরিকা থেকে সহযোগিতা পাননি আবার এই যে গত পনেরো বছর ধরে শেখ হাসিনার যে অবিরত জুলুম এবং অত্যাচার সেখানে আমেরিকা শুধু বারবার বিবৃতি দিয়েছে বক্তব্য দিয়েছে আশ্বাস দিয়েছে এবং এভাবে যদি শেখ হাসিনা আর কিছুদিন থাকত তাহলে যদি তাকে ফাঁসিতে চড়ানো হতো আমেরিকা সেখানে বসে বসে সেই বেদনা বিধুর বাসি বাজাত ইগল যেটিকে বলা হয় এর বাইরে কিছু নয় আমেরিকা মূলত এখানে প্রথমত ভারতের হাত ধরে তাদের নিজেদের স্বার্থ রক্ষা করেছে এবং সবচেয়ে শেষ সময় পর্যন্ত চেষ্টা করেছে শেখ হাসিনার সাথে একটি সুসম্পর্ক বজায় রেখে মার্কিন ট্রেড অ্যান্ড কমার্সের যে রুট এটি চালু রাখা ভারতের স্বার্থ রক্ষা করা এবং চীনের যে আধিপত্য সেটিকে ঠেকিয়ে দেওয়া এবং এই বিষয়টি শেখ হাসিনা কখনই মেনে নেয়নি এবং ধরুন শেখ হাসিনার যে সকল দুর্বলতা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ নেতাদের ইনভেস্টমেন্ট সজীব ওয়াজের জয়ের অবস্থান সব মিলিয়ে এই জায়গাগুলোতে যদি আমেরিকা চাপ দিতে চাইতো তাহলে অনেক আগেই দু হাজার চোদ্দ সনে শেখ হাসিনাকে ফেলে দেওয়া সম্ভব ছিল কিন্তু আমেরিকা সেটাই চায়নি রোনাল্ডো পাকিস্তানে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করেছেন বলে যে অভিযোগ উঠেছে এটি হয়তো পাকিস্তানের ক্ষেত্রে সত্য কিন্তু বাংলাদেশে এটি প্রযোজ্য নয় দ্বিতীয়ত শ্রীলঙ্কাতে যে ঘটনা ঘটেছে সেখানে আজ শেখ হাসিনার সঙ্গে ভারতের যে সম্পর্ক ওখানে রাজা সঙ্গে অভ্যুত্থানের মাধ্যমে রাজাপাক্সের পরিবার সাময়িক ভাবে চলে গেছে কিন্তু আবার চীনের মদদে সেই রাজাপাক্সের যারা ডানহাত বামহাত এই যে রনিল বিক্রম সিংহে যিনি হলেন তিনি মূলত রাজা পাকসের আপন জন্য তো তিনি পরিস্থিতিটা সামাল দিলেন বাংলাদেশে যদি রনিল বিক্রম এর কথা চিন্তা করেন তার অল্টারনেটিভ যদি এখন চুপ্পু সাহেবের কথা চিন্তা করেন স্টিল সমস্ত ক্ষমতা কিন্তু চুপ্পু সাহেবের হাতে এরপর রাজা এবং তার পরিবারের সঙ্গে যে আচরণ করা হয়েছে বাংলাদেশেও শেখ হাসিনা এবং তার পরিবার লোকজন সবার সেই আচরণ করা হয়েছে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রাজা পরিবার ফিরে এসেছে এবং তারা আবার এই মুহূর্তে ক্ষমতার দৌড়ে একেবারে কাছাকাছি এবং অন্তর্বর্তীকালীন সময় যে সরকারটিকে প্রতিষ্ঠিত করেছে শ্রীলঙ্কাতে সেই সব রকম লজিস্টিক সাপোর্ট দিয়েছে চীন এবং চীন সেই লজিস্টিক সাপোর্ট দিয়ে সেই সরকারকে শক্তিশালী করে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে যেন সেই রাজাপাক্সের পরিবার আবার ফিরে আসতে পারে ফলে রাজাপাক্সের পরিবার যখন ফিরে এসেছে তখন শ্রীলঙ্কাতে একটা টু শব্দ হয় এখন বাংলাদেশের দিকে একটু তাকিয়ে দেখেন যে আমাদের যে জায়গাগুলো কে পোস্ট রয়েছে সেখানে কারা রয়েছে এবং তারা কি করছে এবং এই মুহূর্তে আমরা কি করছে, সাধারণ জনগণ কি করছি তাহলে আপনি বুঝতে পারবেন যে পর্দার আড়ালে কি কি ধরনের খেলাধুলা হচ্ছে এবং এই যে ডোনাল্ড লু বাংলাদেশে আসছেন কেন আসবেন কি আসবেন যা কিছু আসবেন না কেন ওনার যে কোনো কথা দাঁড়াই মূলত ডক্টর মোহাম্মদ ইনুস এবং আন্দোলন যারা কারি সমন্বয়ক রয়েছেন এবং যে হাসিনার বিরোধী যে শক্তি সমূহ রয়েছে এই মুহূর্তে তারা সবাই বিভ্রান্ত হবে। তারা সবাই বিপদগামী হবেন এবং সবাই ঝামেলার মধ্যে পড়ে যাবেন তিনি যদি এসে বিএনপির মহাসচিবের সাথে দেখা করেন জামাত নেতার সঙ্গে দেখা করেন তাদের সঙ্গে বৈঠক করেন এবং আমার বিশ্বাস যে মিস্টার ডোনাল্ড ডাকলে সবাই হু করে হুড় করে সেখানে চলে যাবে হু বলতে মানে জিকির করতে করতে আর হু হু মানে যতটা দ্রুত সম্ভব সেখানে চলে যাবে আর আমেরিকার সঙ্গে যেহেতু একটা কানেকশন রয়েছে বলে সবাই ডক্টর ইনুসকে দায়ী করে সেক্ষেত্রে ডোনাল্ড ট্রু আসছেন সেখানে ডক্টর ইনুসের যে অফিস আনন্দে মাতারা হবে এর ফলে যেটা হবে চীনের সঙ্গে তাদের যে একটা সম্পর্ক এই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে পাকিস্তানের সাথে যে সম্পর্কটা সেই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে এবং ডোনাল্ড লু যে দিল্লির অজিত দোহালের সাথে তার যে বন্ধুত্ব এবং সেই চ্যানেলের মধ্যে আলম আছে সেই চ্যানেলের মধ্যে আদানি থাকবে এবং সেই চ্যানেলের মধ্যে ভারতের যে বিনিয়োগ রয়েছে সেই বিনিয়োগের গ্যারান্টি আমেরিকা চাইবে এবং সেই গ্যারান্টির প্রেক্ষিতে দৃশ্যত কিছু এক বিলিয়ন দুই দুই বিলিয়ন ডলারের সহযোগিতা আমেরিকা থেকে আসবে কিন্তু বিলিয়ন ডলারের যে রয়েছে বিভিন্ন গ্রুপের যে রয়েছে ব্যালেন্স অব পেমেন্ট রয়েছে সেইগুলোকে নিশ্চয়তা দিতে হবে এবং এই কাজ করার জন্যই মিস্টার ডোনাল্ড টু আসছেন এই মুহূর্তে মিস্টার ডোনাল্ড ট্রু এর আসার কোনো কারণ নেই কারণটা কি কারণটা হলো শেখ হাসিনা কিন্তু টিকে গিয়েছিলেন এবং তার ওভার কনফিডেন্স তিনি চীন থেকে এসে যে বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন এটা আল্লাহ পছন্দ করেন দ্বিতীয়ত আমাদের দেশে পরপর তিনটি দুর্ঘটনা ঘটে আমি আর ভিডিও করব পরপর তিনটি দুর্ঘটনা ঘটে এরপরে আসল ঘটনা ঘটে যায় ঐতিহাসিকভাবে এবং সবসময় এটাকে রাজনীতির চতুরঙ্গ আপনি বলতে পারেন তো শেখ হাসিনার জীবনের তিনটি দুর্ঘটনা দু হাজার চোদ্দ সালে নির্বাচন আঠারো সালে নির্বাচন চব্বিশ সালে নির্বাচন তিনটি দুর্ঘটনার পরেই চতুরঙ্গ যে জায়গা সেই চতুরঙ্গের ফাঁদে তিনি পড়েছেন যেভাবে তার বাবা পড়েছিলেন যেভাবে এরশাদ পড়েছিলেন যেভাবে জিয়া রহমান সাহেব পড়েছিলেন যেভাবে বেগম খালেদা জিয়া পড়েছেন যেভাবে ওয়ান ইলেভেনের কুশিল আপনার পড়েছেন সব জায়গাতে চারটা চারটে ঘটনা ঘটছে অর্থাৎ তিনটা ঘটনা ঘটেছে চতুর্থ নম্বরে গিয়ে তারা ফাঁদে পড়েছেন তো এই যে চতুরঙ্গ রাজনীতির যে চতুরঙ্গ সেই চতুরঙ্গাল্ড লু আসবেন ডক্টর মোহাম্মদ ইনুচের সঙ্গে বন্ধুত্বের বন্ধুত্বের আবরণে তাকে দিয়ে মূলত এই ইন্দো আমেরিকান যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটি আবার চালু করার জন্য এবং এই সম্পর্কের পিছনে ঘুরে এই সম্পর্কের পেছনে ঘুরে শেখ হাসিনা ডুবেছেন তিনি যদি একটা সিদ্ধান্ত নিতে পারতেন কেবল ভারত আমেরিকার দরকার নেই অথবা কেবলই চীন আর কাউকে দরকার নেই এখন এই বর্তমান যারা সরকার আছে তারা যদি কেবলই মাত্র জনগণ আন্দোলনকারী এবং সমর্থনকারী তাদের উপর নির্ভর করে তাহলে আমাদের আসলে এই এখন যে সমস্যাগুলো এগুলো কাটিয়ে উঠতে কোন সমস্যা হবে না বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর তিনি একটা চমৎকার কথা বলেছেন যে আমাদের যে রাজনৈতিক যে অস্থিরতা এবং লুটপাটের কারণে ব্যাংকিং খাত থেকে দুই লক্ষ কোটি টাকা যেভাবে চলে গেছে মোটামুটি দুই লক্ষ কোটি টাকা যদি আনা হয় তাহলে আমাদের এই অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারবে আমার বিশ্বাস দেশ ঠিক মতো চলবে উইদিন ছয় মাসের মধ্যে এই দুই লক্ষ কোটি টাকা সেটা ফিরিয়ে আনা হোক আয় রোজগার করে হোক এই জনগণ আমাদের ব্যাংক ব্যবস্থায় দুই লক্ষ কোটি টাকা জমা করতে পারবে এবং আপনারা দেখছেন যে আমাদের ভাবে ইমপোর্ট সংক্রান্ত কোনো ঝামেলা থাকবে না এবং ইম্পোর্ট সংক্রান্ত যদি ঝামেলা না থাকে তাহলে অর্থনীতি আবার সচল হয়ে পড়বে এবং আমাদের দেশটা আসলে এক্সপোর্টে যাই হোক না কেন এক্সপোর্ট যদি পুরো গার্মেন্টস সেক্টরটা বন্ধও হয়ে যায় তবু আমাদের সমস্যা হবে না যদি আমাদের রেমিটেন্স প্রবাহটা ঠিক থাকে এবং স্থানীয় কর্মসংস্থানটা ঠিক থাকে এবং বৈদেশিক কর্মসংস্থানটা ঠিক থাকে বরং এই যে গার্মেন্টসের যে লোকজন যেখানে আমাদের এখানে প্রচুর সাবসিডিজ দিতে হচ্ছে তারপরেও দেশের একটা এক্সপোর্ট চালু আছে কর্মসংস্থান চালু আছে এটাও ঘুরে দাঁড়াতে খুব বেশি সময় লাগবে না খুব বেশি সময় লাগবে না এখানে অনেকগুলো অলিগার আছে এই গার্মেন্ট সেক্টরে যারা সরকারের সাথে মূলত লিয়াজু করে ব্যাংকের টাকা লুটপাট করে আহ বিশ হাজার পঁচিশ হাজার দশ হাজার লোকের তারা কর্মসংস্থানের কথা বলে ব্যাংক থেকে শত শত নয় হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে তো এই ফ্যাক্টরিগুলো এগুলো যদি বন্ধ হয়ে যায় এগুলো এখন জাতির কাল মানে ক্যান্সার ইতিমতো এই ক্যান্সারগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে যারা উদ্যোক্তা সত্যিকার উদ্যোক্তা ছোট ছোট ফ্যাক্টরি পাঁচশো থেকে পাঁচ হাজার লোক এরকম ছোট থেকে মাঝারি আকৃতির যদি এরকম হাজার হাজার ফ্যাক্টরি গড়ে উঠে তাহলে গার্মেন্টস সেক্টরটা আসলে অনেক অনেক উন্নত হবে কিন্তু এই গত পনেরো বছর ধরে অনেকগুলো অন্ততপক্ষে পক্ষে একশো থেকে দেড়শো বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি গড়ে উঠেছে মূলত সরকারি মদতে যেখানে যারা অনেকটা সিন্ডিকেটের মতো পুরো গার্মেন্টস ব্যবসাটাকে কবজা করে রেখেছে এদের হাতে ব্যাংক জিম্মি এদের হাতে পোর্ট জিম্মে এদের হাতে সবকিছু জিম্মে এবং এরাই এখন এই শেখ হাসিনা চলে যাওয়ার পর সবচেয়ে বিপদে পড়েছে এবং এটা নিয়ে তাদেরকে যদি এখন বাংলাদেশ ব্যাংক ঢেলেও টাকা দেওয়া হয় এরা যেহেতু একবার চুরি করতে অভ্যস্ত হয়ে গেছে তারা আর ভালো কাজ করবে না তারা কেবলই মাত্র চুরি করতে থাকবে তো কাজেই এই সমস্ত যে রুগ্ন ফ্যাক্টরি হোক সেখানে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এবং সালমানের ফ্যাক্টরিতে বলা হয় যে বিশ পঁচিশ হাজার বা হাজার লোক চাকরি করে ডাজ নট সালমানের যত কোম্পানি আছে তার মধ্যে শাইন পুকুর সিরামিক্স এবং ব্যাকসিমকো এই দুটো প্রতিষ্ঠানই ভালো আছে সে আরো কয়েকটা ফার্মাসিউটিক্যালস কোম্পানি কিনেছিল তো সেগুলো যদি ছেড়ে দেওয়া হয় তারা নিজেদের মতো করে মার্কেটিং টিমে তারা ভালো করবে সালমানের কোনো সহযোগিতার দরকার নেই এখানে তো এরকম আমি যেটা বলছিলাম যে কিন্তু কোনো অবস্থাতেই অলিগারদের খপ্পরে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস পড়েন তার সাথে বেশ কয়েকবার এই আমাদের ধরিবাজ ব্যবসায়ীরা দেখা করেছে এর মধ্যে বিএনপির অনেক লোক একেবারে নতুন এদের সাথে যুক্ত হয়েছে তো এটা ডক্টর ইনসের জন্য ভালো না এবং এই কাজগুলোকে যদি আহ তিনি অনুধাবন করতে না পারেন এবং তিনি এই